Good morning. আমি সকাল সকাল উঠে গেছি গিয়া। কি কুয়াশা আজকে দেখো, ভীষণ কুয়াশা। কুয়াশার লেগে কিচ্ছু দেখা যাইতেছে না, একটু একটু রোদ্র উঠছে তো বাইরে আইছি। সকাল সকাল এইখানের ইয়েটা দেখতে, নেচারটা দেখতে খুব ভালো লাগে। এই দেখো, এই দেখো কত সবজি। এই দেখো এটি আলু গাছ, তারপরে বাঁধাকপি, ওইদিকে টমেটো, তারপরে এদিকে আলু। দেখাই তোমরা। এই যে এদিকে এটা হ ধনিয়া পাতা মামা শ্বশুর তারা লাগাইছে। তারপরে এটি ওই রামাস বিন যে হয়, বিন বিন অনেক পুরানা স্মৃতি, অনেক কিছু মনে পড়ে। আর এদিকে তারা ওইখানে রাবারের শিট দিছে, ওই সবগুলো রাবারের শিট। মামা শ্বশুরের বাড়ি তো একটু ঘুমটা সুমটা দিয়া রাখতে লাগে, কোন সময় কোন মামা শ্বশুর সামনে আইয়া পড়ে। ওই দেখো একটা বড়ই গাছ, অনেক আগে আইতাম এটার মধ্যে বড়ই খাওয়ার লেগিয়া। আর এই বাড়িতে আওয়ার পর ফার্স্ট মানে দেখছি আমার হাজবেন্ডরে ওই কুয়াটা, ওই যে কুয়াটা দেখাইছি ফার্স্ট, ওই কুয়াটার মধ্যে দেখছিলাম ইয়া। না
গরু রসিনানি ওটা খাও ফেস লাগিয়া এটা যে অবস্থা হইছে।
হুম ছেলে এইমাত্র উঠছে ঘুম থেকে। এখন যাইমু মাসি শাশুড়ির বাড়িতে, তারা বাড়ি নিমন্ত্রণ। প্রথম দিন আইয়া খাইছি সেজো মামার ঘরে, পরের দিন সকালে খাইছি বড় মামির ঘরে, তারপরে দুপুরে খাইলাম ফুল মামার ঘরে, কালকে রাত্রে খাইছি সেজো মামার ঘরে। এখন যাইমু মাসি বোনের বাড়ি, মানে মাসি শাশুড়ির বাড়ি।
এক মামি শাশুড়ি তাই গরু লিয়ে ব্যস্ত। এটি পুরা পনিরের মতো হইয়া গেছে দেখি।
এইখানে আগের দিন ওই যে রাবার প্রসেসিং করে রাখা হয়েছে, অ্যাসিড মিক্সড করে, তোমরা অবশ্য আগের ভিডিওতে দেখছো। এখন এটা মানে হইয়া গেছে।
পাহারা দিতেছো মাংস, বাল্লা পাহারা দেও।
আমার মামি শাশুড়ি এখানে মুরগ কাটটা রাখছে আর ননদ বুয়া পাহারা দেয়। আর এখন এখানে ননদ রান্না করতেছিল, তো আমি কই দেও আমি তোমার একটু হেল্প করি, তারপর যাইমু মাসি শাশুড়ির বাড়িতে।
পিছে আছে একজন ননদ আর আমার ছেলে। এখানে আইলে অবশ্য আমার বডিগার্ডের অভাব হয় না, এখানে আইলে ঘুমটাটা একটু দিতে লাগে। মাসিমণি আ মাসি শাশুড়ির বাড়ি আইছি, খাওয়া দাওয়া হইয়া যাইতাছি গা ওখানে।
আর যদি মহিলা চালাওটা এরপরে সেই দেখতাম তো খাটে বলি দিত দেখছি, তোদের খাটন চুলো নিত দেখতাম বড় চাষ চালাইতো ফালাইয়া ইতারে।
ও ননদ আবার ডাকতাছে, আবার যাইতাম বইলে। এখানে আইলে তো খালি ঘোরাঘুরি আর মজা, ভালোই লাগে। বাড়িতে গেলে তো কাজ কাজ কাজ, বাবার বাড়ি আইলেও একটু আরাম করি। এখানে আইলো খাওয়া দাওয়া নিমন্ত্রণ আসলো, সকালে আইছি, আইয়া খাওয়া দাওয়া করছি। এদিকে রিল চলে, এদিকে ভিডিও চলে। মাসি শাশুড়ির বাড়ির থেকে খাওয়া দাওয়া করে এখন যাইতাছি মামা শ্বশুরের বাড়ি, ওই অনেক দূর যাইতে লাগবো। আর লগে আছে আমার ননদ, এই ছোট্ট মোট্ট ননদ।
তো এখানে দেখো আরেক দেওরে লই আইছে জাম্বুরা, জাম্বুরা ভর্তা খাইতো। তো জাম্বুরা ভর্তা রেডি করতেছি, খাইমু খাওয়া দাওয়া কইরা, মানে ভাত টাত খাইয়া, তারপর ভাত টাত খাইয়া রেডি হইয়া যাইমু। দুই দিন থাকলাম, তো চলো।
ও বাবা, আমার জুতা কোথায়?
দাঁড়ান।
এইখানে দেখো যাওয়ার আগে সবাই মানে নমস্কার টমস্কার করতেছি, আর ননদ তারাও ফাইজলামি করতেছে, তারারও নাকি নমস্কার করতাম। তো করতে গেছি পরে মামি শাশুড়ি তারা কইতাছে কয়দিন পরে তোমরার জামাইয়ে নমস্কার করবো, মানে আমার কথা। তো এই নিয়েও খুব হাসি ঠাট্টা চললো এখানে বিদায় পর্ব। এখন তো যাইমুগা, সবার কাছ থেকে বিদায় লইতাছি, চলছে বিদায় পালা।
কে করে না কে হুম
করনি ফোন।
ব্যাগ তুমি লিবে না নি?
শেষ আমরা।
এখন তো যাইমু গিয়া, দুই দিন আসলাম,
টাটা সবরে। আমিও দাঁড়াম গে ব্যাগ লইলিছি।
চলো।
তো যাওয়ার সময় গেটে পাইলাম দেওয়ারে, তো তার লগে মানে তার সঙ্গে কথা হইয়া বিদায় নিলাম। তো দুই দিন মামা শ্বশুরের বাড়ি কেমন কাটাইলাম সবটাই তোমরা লগে শেয়ার করলাম, তোমরা কেমন লাগলো জানাইও। তো আজকের মতো টাটা বাই, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।